মাধ্যমে এসেছেন?
হ্যাঁ, শুটিং এর মাধ্যমে এসেছে।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে কি রকম কি লাগলো শুটিং, কিসের নিয়ে কি হয়েছে?
শুটিং মানে কাড়া লড়াই সম্বন্ধে যেটা মানে বাস্তব ঘটনা, সেই ঘটনাটা তুলে ধরার জন্য গানের মাধ্যমে
আচ্ছা, মানে হবে গানের মাধ্যমে অভিনয় করতেছিলেন নাকি আপনারা?
অভিনয় আছে।
আচ্ছা,
মানে নিজেকে নিজে একদম মনে হচ্ছে কি যে হ্যাঁ, মানে পাওয়ারফুল টাইপের কি যে হ্যাঁ আমি একটি মানে রসিক টাইপের, যে বেটি নেই এটা ব্যাপার আলাদা, কিন্তু
হুম, আর লেখাটাও নিজের?
হ্যাঁ, আমার নিজেরই গান। হ্যাঁ,
তো কি শুধু জেন্টসের গান বটে না মহিলা আছে?
মহিলা আছে, মহিলার রূপে যে গাইছে সেটা হচ্ছে কনিকা কর্মকার,
মানে সুনামধন্য গায়িকা,
সুনামধন্য পুরুলিয়া ডিস্ট্রিক্টের সুনামধন্য বটে অবশ্য।
আচ্ছা আচ্ছা,
আর এখন ট্রেন্ডিং এ যেটা চলছে সেই কন্দে গেলি, সেই একটা তো
আমার কাড়াই রেখে দিয়েছে সম্মান রে, রাখেছে মানভূমের মান, মান রে, রাখেছে মানভূমের মান।
মানে রসিক খাটে খাটে ওর বউ কতটা খাটে আজ বুঝতে পেরেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই খাটালিটা এমনিতে খাইতেছেন খুব?
না,
হ্যাঁ, আজকে মানে এক ঘন্টায় মানে চেঠাটা ঘুরে গেল যাকে বলে।
হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তো যাই হোক, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে অনেক ভিড় দেখা যাচ্ছে। তো কোন গ্রামে বটে বা আজকে কিসের নিয়ে এই ভিড়টা হয়েছে সেই সম্পর্কে আর কি দু এক কথা আমি তুলে ধরছি। এই যে মালিক দাদারা আছে দাঁড়ায়, ওইদিকে আবার কিসের কিসের ভিডিও হচ্ছে সেই সম্পর্কে আর কি বিস্তারিত দু এক কথা তুলে ধরবো, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম মাহেন্দ্র মাহাতো, গ্রাম জজলং, পোস্ট ঝালদা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আজকের দমে সমাগম একটা ভিড় দেখা যাচ্ছে, তো আজকের কি বটে এইখানে?
আজকে আমাদের ওই একটা শুটিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুটিংটা কিসের নিয়ে?
কিসের নিয়ে মানে ওইটা তোমার ওই আমাদের একটা মানভূমের যে সংস্কৃতি আছে, যে কাড়া লড়াই যেটা আমরা করি আর কি, কাড়ার তো আর ওই যে কাড়া মালিকের যে সম্পর্ক, কাড়া কিভাবে কেমন ভাবে রাখতে হয়, কত কষ্ট করে কাড়াকে না খাইয়ে নিয়ে ছেলার থেকে বেশি ভালোবাসতে হয় কাড়াকে, সেইটাই তুলে ধরার জন্য আমরা ওই একটা গান শুটিং হচ্ছে, এই জন্য এত লোকজন আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইখানে।
হ্যাঁ, এখানে আজকে।
আর মানে গানের মধ্যে কি এমনি শুটিং হচ্ছে না কোনো মহিলা নিয়ে বা এমনিতে মানে সবকে ডেকে নিয়ে একসাথে জড়ো করে নিয়ে শুটিংটা হচ্ছে?
না, শুটিংটা একজনে নাই, মানে সবাই মিলে হচ্ছে। ওটা তোমার জনার্দন দা আছে, আর হিরোইন যেটা আছে তোমার রিয়া আছে, আরো তোমার গুরুপদদা আছে, আর সবাই তো নাম জানি নাই, যাই হোক তো 7-8 জন 10 অনেকগুলো আছে, হ্যাঁ, সবাই মিলে ওই গানটা শুটিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকগুলা এসেছে। আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলে একটা সেই যাকে বলে যেমন ভিডিও বাইর করা হয় সেরকমই হচ্ছে।
ভিডিও, হ্যাঁ হ্যাঁ, সেইভাবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আপনার ভূমিকা কোনটা?
আমার ভূমিকা আছে তোমার এই কি বলে ওই যে তোমার ওইখানে যখন জনার্দন দাই যখন তোমার ওই অভিনয়টা করছে যখন, তখন ওইখানে যে ও যে কাজ করছে কাড়াকে খাওয়াচ্ছে হচ্ছে, তো সেইটা ওকে ডিস্টার্ব করা যাকে বলা হয়, ওকে উঠায় না, হ্যাঁ ওই যে আমি ওই সম্বন্ধে কাড়ার ব্যাপারে জানি নাই, তো উহাকে বলছি যে আমার ওই একটু মানে একটা ফর্ম ফিল আপ যেটা চলছে এখন, সেই জন্য একটু ফর্ম ফিল আপটা করার জন্য দাদাকে ডাকে নিয়ে আসছি যে আমার ওইটা করে দাও, এই অভিনয়টাই আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি মানে জানে করছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওতনাইটুকু।
হ্যাঁ, অতটুকুই আমার অভিনয় আছে এটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এনার যে রসিক আছে সেই দাদার কাছ থেকে দু এক কথা শুনুন। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
জোহার, ধন্যবাদ। জোহার, ধন্যবাদ।
আজকে আর এই যে যেটা শুটিংটা হলো আপনি ছিলেন না, আজকে কি রকম কি লাগলো শুটিং?
হ্যাঁ, ছিল, পাশে ছিল। শুটিংটা খুব ভালো লাগলো।
হ্যাঁ
জনাদাদা যে গানটা বাই করাইছে এটা কাড়ার নিয়ে, সেটা যত রসিক দাদার আছে সবার মনে আনন্দ লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি ক্লিয়ার হয়ে যায় তো দেখতে, হ্যাঁ দেখতে ভালো লাগবে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে ভিডিওটা দেখলেও মানে ভালো লাগবে। ভিডিওটা কি বললো, কবে বাইরে আসবে?
বললে 2-4 দিন পরে বাইরে হবে।
বাইরে যাবে।
হ্যাঁ, এটাই যেমন জনাদাদাই কাড়ায় রসিকের রোলটা করছে কার মালিকের, আর রিয়া দি যেটা করছে মানে গার্জেনের রোলটা, ওরা মালকানের রোল কাড়ার, খুব ভালো, খুব ভালোভাবে লাগলো।
আচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক, খুব ভালো লাগলো।
এটাই মানে আর বলাই যাবে না। প্রত্যেক যত কাড়ার রসিক আছে সব রসিক এটা যদি দেখতে পায় তো দেখতে গেলে সবকার মানে ভিতরে লাগে যাবে যে না এরা কাড়ার।
আচ্ছা, এইটা শুটিংটা হইলো কোন গ্রামে বা কার ঘরে হইলো?
শুটিংটা হইলো এই জজলঙে, হ্যাঁ, কোটশিলা থানা জজলঙে।
মানে করছিল থানায়? আচ্ছা আচ্ছা, আর কার বাড়িতে হইলো?
এখানে আমাদের এই মাহিন্দ্র বাবুর বাড়িতে।
মাইন্দি বাবু। আচ্ছা আচ্ছা, মানে আর কোন কাড়াটা নিয়ে হইলো এইটা?
কাড়াটা হলো যেটা আমাদের ওই ইয়া হয়েছিল, কি বলে, কাড়া লড়াই বন্ধ ছিল, তখন এই যে কাড়াটা দিয়ে চালু হয়েছে মিছিলে।
আমাদের যিনি আর কি এখন সংস্কৃতিটা বাঁচিয়ে রেখে দিয়েছে অজিত মাহাতো, যেটা মানে ডেপুটেশন ছিল।
হ্যাঁ, আর বাজারে, হ্যাঁ, অজিত মাহাতো যে কাড়াটা দিয়ে ডেপুটেশন এই নমিনেশন করতে ডেকেছিল, সেই কাড়াটাই বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর
তো যাই হোক, ইনার কাছ থেকে দু এক কথা শুনলেন। এরপর আমাদের গৌতম কুমার আছে, তো এইখানে এই দাদা কি জন্য এসেছিল ইনার কাছ থেকে আর কি দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কোদাকাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আজকে আপনিও কি শুটিং এর মাধ্যমে এসেছেন?
হ্যাঁ, শুটিং এর মাধ্যমে এসেছে।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে কি রকম কি লাগলো শুটিং, কিসের নিয়ে কি হয়েছে?
শুটিং মানে কাড়া লড়াই সম্বন্ধে যেটা মানে বাস্তব ঘটনা, সেই ঘটনাটা তুলে ধরার জন্য
আচ্ছা, মানে কিভাবে আমাদের রসিকরা কত কষ্ট করে রেখেছে কাড়াটাকে, সেইভাবে মানে একটা তুলে ধরা আছে।
কাড়া ওইটা ফুটেজটা তুলে ধরা হলো
আচ্ছা, এটা মানে গান বের হবে, গানের মাধ্যমে অভিনয় করতেছিলেন নাকি আপনারা?
গানের মাধ্যমে। অভিনয় আছে।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে আছে মানে টুপকা টুপকি করে, সেই জন্যই মানে আর কি আপনিও এইখানে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে উপস্থিত আছে।
যাই হোক, আর এইখানের ভূমিকা গুলা কে কোন রোলে থাকছে এটা আপনার দেখলেন?
হ্যাঁ, দেখলি এটা জনার্দন দা আছে কারা মালিকটা।
মানে ওইটা আমাদের লোকাল মনোরঞ্জন জনার্দন।
হ্যাঁ হ্যাঁ, জনার্দন। আর যে কন্দে গেলি গো বহুটা, সেই গানটা মানে যেটা অভিনয়টা করেছে রিয়া মাহাতো, সেটা রিয়াটা তুলে দিচ্ছে।
হ্যাঁ, অভিনয়টা করেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরা যাবে। সেই তারা আছেন এখন বেরিয়ে চলে আছে।
না না আছে। হুম।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও বাইরে আছে কবে কি হচ্ছে না হচ্ছে আমাদের সুনামধন্য ইউটিউবার লোকাল মনোরঞ্জন যাকে আপনারা এক ডাকে চিনেন জনার্দন। তো সেই দাদার কাছ থেকে আর কি, ওই দাদাও ওই সামনেই ছিল আর কি, উনি কি অভিনয় করেছে, আজকের ভিডিওটা কি রকম ভাবে মানে হয়েছে সে সম্পর্কে আর কি উনি কি অভিনয় করেছে ওনার কাছ থেকে দু এক কথা জানছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার, জোহার, জয়গ্রাম।
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আচ্ছা, আমার নাম জনার্দন, লোকাল মনোরঞ্জন ইউটিউব চ্যানেলের যে ওনার, হয়তো আপনারা চিনতে পারছেন। তো
আজকের এই যে এতগুলো আপনারা একসাথে জনসংখ্যা নিয়ে অনেক অনেক সুনামধন্য কাড়ার মালিক, তো আজকের ওইখানে একটা বিরাট ভিড় দেখাতে যাচ্ছিল, তো কথা তুলে ধরলো।
হুম হুম হুম
তো যাই হোক, আজকের যে মানে একটা গান নাকি বের আছে, তো সেই প্রসঙ্গে আর কি দু একটা কথা বলুন।
হ্যাঁ, আজকে একটা কাড়া লড়াইয়ের গান মানে শুটিং হলো এই জজলং গ্রামে।
হুম
তো কাড়া লড়াইয়ের গানটা বেশি দেরি অবশ্য হবে না বেরাতে, ওই 2-4 দিনের মধ্যে কাড়া লড়াইয়ের গানটা আসছে।
হুম
তো চ্যানেলটার নাম হচ্ছে সারদা মিউজিক পুরুলিয়া, ওই চ্যানেলটাতে আসবে, আপনারা নজর রাখবেন। পুরুলিয়া সাংস্কৃতিক গান, আর গানটাতে অভিনয় করেছি আমি এই, আর গাইয়েছি, লিখেওছি, আমি লিখেছি।
আপনার নিজের গা আর লেখাটাও নিজের?
হ্যাঁ, আমার নিজেরই গা। হ্যাঁ,
তো কি শুধু জেন্টসের গান বটে না মহিলা আছে?
মহিলা আছে, মহিলার রূপে যে গাইয়েছে সেটা হচ্ছে কনিকা কর্মকার,
মানে সুনামধন্য গায়িকা।
সুনামধন্য পুরুলিয়া ডিস্ট্রিক্টের সুনামধন্যই বটে অবশ্য।
আচ্ছা আচ্ছা,
তার এইটাতে অভিনয় যেটা রোল করেছে মহিলা, সেইটা রিয়া দি বটে, এখন বর্তমানে রিয়া মাহাতো নামে পরিচিত হয়।
হুম, আচ্ছা, হুম।
তো কাড়া লড়াইয়ের গান বটে, মানে কাড়া কিভাবে রাখে কাড়া মালিকরা।
যাই হোক, ব্যাপারটা হচ্ছে আপনি যখন গানটা তুলে ধরেছেন, লিখেছেন, একটু এক কলি।
অবশ্যই।
হ্যাঁ,
তো শুনুন, আমি গানটা অল্প আপনাদেরকে শোনাচ্ছি।
হুম।
আমার কাড়াই রেখে দিয়েছে সম্মান রে, রাখেছে মানভূমের মান, মান রে, রাখেছে মানভূমের মান, তাই আমাদের এটার অভিমান রে, রাখেছে মানভূমের মান, মান রে, রাখেছে মানভূমের মান।
বা দাদা হে দাদা বলছি আপনি কোন অভিনয়টা করলেন এইটাতে?
আমি এই কাড়া মালিকেরই রোলটা করেছি।
আচ্ছা, মালিকের, মানে কিভাবে ভরণ পোষণ করা আছে, মানে মালিক বা মালকিনে দুজনেই করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দুজনেই করেছি।
আচ্ছা আচ্ছা,
কিরকম ভাবে কাড়া রাখতে হয় বা কাড়ার পিছনে কতটা ব্যস্ত থাকতে হয়, তো সেইটাই সেটা নিয়ে বটে।
হ্যাঁ, সেটা নিয়ে বটে এই গানটা।
সাংস্কৃতিকটা যাতে বাঁচে থাকে তার জন্য মানে প্রত্যেক বছরে আমি একটা কাড়া লড়াইয়ের গান দেওয়ার চেষ্টা করি।
হুম,
গানটা বেশি দেরি নয়, 5-6 দিনের মধ্যে ধরুন এসে যাবে।
তাহলে এটা মানে এই আমাদের সংস্কৃতি নিয়েই বটে গানটা, কাড়া লড়াই যারা মানে কিভাবে একটা কাড়াকে যত্ন করে বাঁচায় রেখেছে এই সম্পর্কে।
হুম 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 হুম।
তো ওই কাড়ার সম্পর্কে বটে।
যাই হোক, ওই দাদাদের কাছ থেকে দু এক কথা করে শুনেছেন। এরপর আমাদের যিনি এত সুন্দরভাবে মানে আর কি ভিডিওটাকে ফুটেজ করে ধরে রেখেছে, ওই রসিকের রসিকতা করে দেখাচ্ছেন কাড়ার, তো সেই মহিলার সামনে আর কি চলে যাচ্ছি। আপনাদের ওইখানে জানি আমি দু এক কথা তুলে ধরব। সেই দিদি আমাদের সামনে দাঁড়ায় আছে আর কি, ওনার কাছ থেকে দু এক কথা শুনুন। বলছি ম্যাডাম নমস্কার,
নমস্কার, জোহার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম রিয়া মাহাতো। আর এখন ট্রেন্ডিং এ যেটা চলছে সেই কন্দে গেলি, সেই একটা তো।
আচ্ছা আচ্ছা, আপনিই ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে দেখলাম যে অনেক মানে ভিড় আর কি, তো আজকে এটা কিসের ভিডিও পেরে গেল?
এটা কাড়া লড়াইয়ের সেই মানে একটা ভিডিও হয়েছে যে কাড়া লড়াই যারা করায় তাদের মানে তাদের জন্য একটি ভিডিও বানা হয়েছে।
হ্যাঁ,
আর কোনোদিন কাড়ার কাছে ভিড় নিয়ে আসবে, মানে প্রথম দিন কাড়ার কাছে ভিড়
আচ্ছা আচ্ছা, মানে এই প্রথম এলেন এই কাড়ার সামনে, আজকে কাড়া হাত দিয়ে দেখেছেন?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ভয় লাগতেছিল নাকি?
ভয় দৌড়া আমার যে দৌড়াবে দৌড়াবে।
হ্যাঁ, মানে কোনো অসুবিধা নাই না, কাড়ায় মারামারি নাই করেন?
না না, কাড়া মারে নাই।
আচ্ছা আচ্ছা,
আর মানে কি করে কাড়া গেলাই বলছে লড়াই করে মানুষকে যখন মারছে না তো কাড়াতে কাড়াতে মারামারি করতে হবে।
এই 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 কাড়াগুলো যখন লাগে না তখন প্রায় আধ ঘন্টা ছাড়ে নাই।
হ্যাঁ,
তাহলে কিরকম বুঝলেন এই যে কাড়ার পিঠে হাত দিয়ে নিয়ে আমাদের রসিকদের কিভাবে মানে রাখছে সেই সম্পর্কে আর কি দু একটা কথা তুলে ধরুন।
কাড়ার পিঠে যে হাত দিয়ে পুরো মানে যে বুঝালো, মানে নিজেকে নিজে একদম মনে হচ্ছে কি যে হ্যাঁ, মানে পাওয়ারফুল টাইপের কি যে হ্যাঁ আমি একটি মানে রসিক টাইপের, যে বেটি নেই এটা ব্যাপার আলাদা, কিন্তু ভিডিওতে যে দেখা হয়েছে ওই হিসাবে মানে একটু নিজেকে নিজেও মানে ভালো লেগেছে জিনিসটা।
হুম, হ্যাঁ,
আর যারা করছে এইসব কাড়া লড়াই আর ওদেরও মানে কত মানে ভালো জিনিসটা, মানে কি আর বলবো এটা।
আপনি তো এই কাড়া লড়াইয়ের ফুটেজে মনে হয় আশা করছি আসেন না একবার, এই প্রথম এলেন?
না না, এই প্রথমবার কাড়া মানে ছুয়া মানে টাচ করেছি প্রথমবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাড়া এতদিন পর্যন্ত গায়ে হাত দেওয়া হয়নি।
না, দেখেছি রোডে পাড়াতে।
আচ্ছা, আজকে এই জিনিসটা কিরকম লাগলো? আমাদের তো আর কি যতগুলা রসিক আছে রসিকরাই রাখে তো কাড়া, আর আমাদের চাষি ভাইরা রাখে কিছুগুলা ধান চালাবার জন্য, চাষ করার জন্য, আর রসিকরা রাখে মানে লাগাবার জন্য।
হুম হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো আজকে মানে আমাদের এই লাইনটা কিরকম লাগলো আপনার?
ভালো লেগেছে যে মানে কিরকম বলবো, মানে ভালো লেগেছে। আর এর মানে কোনো কথাই নাই যে কি বলে বুঝাবো মানুষকে।
হ্যাঁ, মানে কোনো ভাষা আসছে না যাকে বলে।
না।
যাই হোক, আমাদের সুনামধন্য সুনামধন্য রসিকরা কাড়া রেখেছে আজকে, তারা মানে আমাদের শুধু পুরুলিয়ায় নেই আসা, দেশ বিদেশে ছড়িয়ে। তো আজকে আপনি যে অভিনয়টা করলেন, মানে আজকে আপনি কিসের অভিনয় করলেন?
আর যে রসিকদেরও মানে কি বলে বউ যে কাড়া লড়াইয়ে মানে যে কাড়া সেবা করে আর করে কত তো মানে কষ্ট করে কাড়ার পেছনে, সবাই যে আমাকে একদিনে করাইছে আর ওই জিনিসগুলোই মানে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে আপনি কারো ঘরের মানে সহধর্মিনী হয়নি ওই জিনিসটা দেখলেন।
হ্যাঁ, বুঝতে পারলাম কি যে কতটা মানে খাটে মানুষ একটি কাড়ার পেছনে, যে রসিকরা মানে রসিক খাটে খাটে ওর বউ কতটা খাটে আজ বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই খাটালিটা এমনিতে খাইতেছেন খুব?
না।
হ্যাঁ, আজকে মানে এক ঘন্টায় মানে চেঠাটা ঘুরে গেল যাকে বলে কি।
হ্যাঁ, আমার মনে হয়েছে কি এই কাড়াটা দৌড়াবো তখন কোন দিকে পালাবো।
হ্যাঁ আচ্ছা, এইটা যদি আপনাদের কবু কাড়া কিনে আর কি আপনার হাজবেন্ড
না না, আমার শ্বশুর ঘরে আছে, আমার শ্বশুরও বলছিল কি না আছে, ও তো এটা তাও কিছু করছে না, ওরা তো মানে সামনে গেলে মানে ঢুসার মারে।
আছে, কিন্তু এরকম লাগনি কাড়া নাই। হ্যাঁ আচ্ছা, ইয়ার পূর্বে আপনি কোন কোন গানে শুটিং করেছেন?
এর আগে মানে অনেক গান করেছি, আজ 6 বছর 7 বছর হতে চললো। তার আগেও আছে পুরুলিয়া বালি, তারপরে কন্দে গেলি, তারপর নাগপুরি, তারপর তোমার ভোজপুরি শিল্পী রাজেরও আছে, তারপর তোমার সান্থালি আছে, স্টেপেন টুডু মানে সান্থালি ভালো সিঙ্গার, ওয়ারও কাজ করেছি, মানে সব রকমের আছে, উড়িয়া তুড়িয়া সবই আছে।
ঠিক, হুম। আজকে তাহলে আপনি যেটা ইয়াটা করলেন এইটা আর কতদিনের মধ্যে বাইর হবে এই গানটা?
5-6 দিনের অন্দরে চলে আসে।
আচ্ছা, তাহলে কিরকম ভালো লাগিয়েছে তো? হ্যাঁ
খুবই ভালো গানটা, ফার্স্ট ফার্স্ট একটু ডর লাগছিল কিন্তু বাদে ভাল লাগিয়েছে।
হ্যাঁ
আর গানটা কবে আসবে মনে হয়েছে আমার নিজেই আজ ই লাগছে কি কতক্ষণে গানটা আসে।
হ্যাঁ, যদি মানে হুম,
5-6 দিন বলছে না, মনে হচ্ছে আর 2-3 দিনই ছেড়ে দিলে অল্প সবাই তো দেখবে কি না হয়।
আচ্ছা, আমাদের ধরুন এখন দু একটা সুনামধন্য মহিলা কাড়া রসিক আছে, আপনি হয়তো শুনেছেন কি নাই, জ্যোৎস্না রানী এবং নেবুবালা মাহাতো।
নাই নাই চিনি না। আচ্ছা,
জ্যোৎস্না রানী মাহাতো প্রথম ছিল, নেবুবালা মাহাতো দ্বিতীয়ত এসেছে আমাদের এই কাড়া রসিকদের মধ্যে আর কি।
হুম হুম
আমরা যেটুকু ইন্টারভিউ নিয়ে বেড়াই, আমরা তার বেশি বড় সড়ো ইউটিউবার লই, তবে যাই হোক যেটুকুটা পারি আমাদের দর্শকদেরকে কাড়া লড়াই দেখাই নিয়েও আনন্দ দিই।
না, আচ্ছা,
তো সেরকম আপনাকে যদি এরকম এই যদি আনা হয়তো মানে ভালো লাগবে না? হ্যাঁ
আজ মানে শুটিং লাইন ছেড়ে যদি এই লাইনেও আমি আগে বাড়াতে পারি, আলাদা
মানে এই কাড়াটা
হ্যাঁ, মানে চাষি ঘরের মহিলা।
একটু মানে মানুষের, হ্যাঁ, মানে মানুষ বলতে পারবে হ্যাঁ এক লেভেল উপর আছে।
হ্যাঁ।
তো আজকে এই জজলং গ্রামের শুটিংটা হলো, তো জজলং গ্রামের প্রায় প্রতিটা ব্যক্তিকে আমি অসংখ্য ধন্যবাদ বলে জানাবো। আর আরো যে কাড়া মালিক আছে এই জজলং গ্রামের, আর এই যে এই মালিক আছে, এনাকেও ধন্যবাদ জানাবো। খুব ভালো লাগলো এখানে শুটিং করে নিয়ে আজকে। আর কাড়াটার বিষয়ে তো প্রায় অনেকেই লোকে জানে যে কিরকম কাড়া বটা, মানে কাড়াটা বিরাট শান্তি কাড়া, মানে কোনো অসুবিধাই নেই। কাড়াটাকে যে কোনো ব্যক্তি এসে নিয়ে যে কোনো করতে পারে, কোনো অসুবিধাই নেই। তো আমি বলবো যারা যারা কাড়া লড়াইয়ের গান করবেন তাদের জন্য যদি ইনাদের কাড়াটাকে নিয়ে করেন তো খুবই সুন্দর। আমি আজকে প্রথম এই ইনাদের কাড়াটা নিয়ে একটা গান করলাম, খুবই সুন্দর, খুবই শান্তি। আর আমি ধন্যবাদ জানাবো ইনাদের গ্রামের প্রায় প্রতিটা ব্যক্তিকেই, ওনারাও প্রায় সকলেই সাপোর্ট করেছে।
তো বলছি, আপনি যে গানটা ইহা করেছিল, আপনি গান টান করেন?
না।
বলতে পারবেন না গানটা?
না।
গানটা কি গান ছিল ওটা বলতে পারবেন না, খালি অভিনয়টাই করেছেন।
বাস ওই অতটুকু নেই, তার বেশি যাইনি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এবার যদি বলবো কাড়া লড়াই করা তো এবার ভিড়াবো মানে তাহলে উঠতে পারবো, কিন্তু এই সিঙ্গেল লাইনে যাবো না, একটি লাইনটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক। যাই হোক, এনাদের কাছে এই ছিল আজকের আপডেট। জনার্দন বাবুর কাছ থেকে অবশ্যই গানটা শুনেছেন যে কি গান আসতে চলেছে, 4-5 দিনের মধ্যে অবশ্যই এসে যাবে। তো সারদা মিউজিক থেকে আসছে গানটা, অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা দেখবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।